বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে মে 2022 রোজ মঙ্গলবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি নতুন একটা প্রোগ্রাম ভিডিও নিয়ে। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো কিছু কথা বলতে চাচ্ছি। কালকের আগের দিনের যে গাভী এবং বাচ্চার প্যাকেজ, এটা নিয়েছে বীরগঞ্জের এক ভাই। উনি এর আগেও কিছু বকনা নিয়েছিল আমার কাছে, বিক্রি হয়ে গেছে। কালকের গাভী বাচ্চার প্যাকেজ এটাও বিক্রি হয়ে গেছে। দর্শক, বর্তমান ভালো কোয়ালিটির গাভী বকনা কালেকশন করা খুব কষ্ট হয়ে গেছে। তো আমি বরাবরের মতোই 100% বাচ্চা ছাড়া কালেকশন করি না। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানের গাভী হবে কোন ধরনের বকনাগুলা এবং সেরা গাভী হবে কোন বকনাগুলা এবং সর্বোচ্চ মানের বকনা কোন বকনা এবং 100% বকনা কোনগুলা, এই বিষয়টা আপনাদের মাঝে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনের সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান 100 বকনা বাছুর। তো দর্শক, বাছুরটা দেখেন এখনও কিন্তু শিং গজায় নাই, বাড়ন্ত বয়সের একটা বকনা বাছুর। তো আপনারা বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন ভিডিও দেখে আপনারা বকনা সংগ্রহ করেন। তো আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা, সচেতন করার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো দর্শক, আপনারা দেখেন এই রকম বাচ্চা শুধু কালো ফাঁকড়া হলে যে অরিজিনাল 100 জাত হবে এটা না। আপনারা বকনা বাছুর সংগ্রহ করার সময়, ক্রয় করার সময় যে বিষয়গুলো খেয়াল করবেন, এক নম্বর খেয়াল করবেন, আমি প্রত্যেক ভিডিওতে যেটা বলি, এ পাশে যান, এক নম্বর খেয়াল করবেন এই যে কানগিলা, কানগিলা এরকম চ্যাপটা হতে হবে, কানগিলা চ্যাপটা হতে হবে এবং ছোট হতে হবে। যত কান ছোট এবং চ্যাপটা হবে, এদিক দিয়ে চ্যাপটা হবে, এদিক দিয়ে খাটো হবে, তাহলে আপনারা বুঝবেন যে জাতটা অরিজিনাল এবং 100 এবং সর্বোচ্চ মানের সর্বোচ্চ গ্রেডের বাচ্চা হবে এই বাচ্চাগুলা। তো কয়েকটা লক্ষণ, আমি লক্ষণগুলা নিয়ে কথা বলবো। দর্শক, এখনও বাচ্চারা শিং গজায় নাই, বাচ্চারা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। আর বাচ্চারা দেখেন, চোখ দেখেন অনেক বড় বড়, ঠোঁট দেখেন গোলাপি এবং জিভা দেখেন সাদা। জিভাটা যত সাদা হবে পার্সেন্টেজটা কিন্তু অত ভালো হবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, জিভাটা একদম সাদা। তো আরেকটা বিষয় খেয়াল করবেন, বকনা সংগ্রহের সময় এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে গলার নিচে দেখেন যে ঝুল এবং কম্বল থাকা যাবে না। কিছু গরু আছে 95% সাদা বা প্রায় ম্যাক্সিমামই শরীরের অংশটা সাদা হয়, কিন্তু আপনারা খেয়াল করবেন যে সাদা হলে হবে না, এই যে গলার নিচে এই ঝুলটা নাই কিন্তু এখানে। আর দেখবেন যে কিছু গরু এখান থেকে এবং ঝুল আছে, কিন্তু গরু দেখতে খুব কিউট এবং সৌন্দর্যপূর্ণ। এটাকে আবার রানী শঙ্কর বলে চিহ্নিত করা হয়। তাই আপনারা ভুলে ওই বাচ্চারা কিনবেন না দর্শক। একটা বকনা বাছুর যখন আপনি 80,000, 90,000, 1 লাখ টাকা দিয়ে ক্রয় করবেন, 1.5 বছর লালন পালন করার পর গাভী হবে, সেই গাভীটা যদি আপনার 8 থেকে 10 লিটার দুধ হয় তাহলে কিন্তু এটা খুব কষ্টসাধ্য বিষয়। তো বকনা কেনার সময় আপনারা খেয়াল রাখবেন, এই যে গলার নিচে কোনো প্রকার ঝুল কম্বল থাকা যাবে না। যত বড়ই সাদা জাত হোক না কেন, যত কালারই সুন্দর হোক, যতই সাদা হোক, ওই গরুটা কিনা যাবে না আপনাদেরকে। তো দর্শক, এই বাচ্চাটা দেখেন ঘাড় নাই, কোনো প্রকার ঘাড় গজ নাই, এবং স্কিনে দেখেন কতটা পাতলা, যেখানে হাত দিবেন স্কিনটা পাতলা এবং ঠান্ডা স্বভাবের একটা বকনা। পায়ের খুঁড়া গেলে দেখেন প্রত্যেকটা সাদা, তো কালো হলেও সমস্যা নাই। আপনারা খালি খেয়াল করবেন, এক নম্বর কানটা ছোট হতে হবে, গলার নিচে ঝুল কম্বল থাকা যাবে না, এবং জিবাটা একদমই সাদা হতে হবে, খুবই সাদা হতে হবে। যত সাদা অত পার্সেন্টেজটা কিন্তু ভালো হবে দর্শক। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ এখানে অনেক উপকারী তথ্য এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করবো আপনাদের মাঝে। যেহেতু আপনারা আমার ভিউয়ার্স, আপনারা ভিউ করার কারণে আমি কিন্তু ডলার ইনকাম করি নেট থেকে, আপনারা জানেন। তো অবশ্যই আপনাদেরকে সঠিক তথ্য ইনফরমেশন দেওয়া প্রয়োজন আমার, কারণ আপনারা আমার পরিবারের সদস্য। আপনাদেরকে অবশ্যই সবসময় ভালো তথ্য এবং উন্নত মানের তথ্য সেবাগুলা আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। তো দর্শক, এই বাচ্চাটা, এই যে মাজাটা দেখেন কোমরটা থেকে এই সাইডটা, এখান এটা যেমন চওড়া, সামনের দিকটা সরু হবে, পিছনটা দেখেন অনেক ভারী, আস্তে আস্তে ভারী, এবং পিছনটা দেখেন অনেক চওড়া, অনেক চওড়া আছে এবং এল প্যাটার্ন, অনেক মাজারা এরকম অনেক চওড়া, চওড়া আকারে যেটা হবে এটা কিন্তু বিগ সাইজের গাভী হবে। তো যে বকনাগুলা বড় ধরনের গাভী হবে এই বিষয়টা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। দর্শক, লেজটা দেখেন হাঁটুর কতটা উপরে। অনেক গরু দেখবেন দেখতে সাদা কিন্তু লেজ কিন্তু বড় হাঁটুর নিচে, ওই গরু কিন্তু কখনো কিনা যাবে না দর্শক। তো আপনারা সবসময় দেখবেন হাঁটু থেকে লেজটার লেজের ফুলটা দেখেন কত উপরে, লেজটা কিন্তু আরও অনেক উপরে। তো লেজটা যত ছোট হবে, যত খাটো হবে, পার্সেন্টেজটা কিন্তু তত বেশি পার্সেন্টেজ থাকবে। দর্শক, আরেকটা বিষয় খেয়াল করুন, এই দিকটা দেখান তো, এই যে আমি চামড়াটা ধরেছি দেখেন কত ঠান্ডা স্বভাবের বকনাটা, চামড়াটা কত লুজ দেখেন কতটা নামে গেছে। তো এগুলা কিন্তু দেখতে হবে, আপনারা কষ্টের টাকা ইনভেস্ট করবেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেখেন বাচ্চারা কতখানি উলানটা নামতেছে চামড়াটা। তো এবারে খেয়াল করুন এই বাচ্চাটার বাঁটটা একটু দেখান তো, বাঁটটা দেখেন কতটা ছড়ানো, দুধের উলানটা মনে হয় এখন তো নামে গেছে, এবং সাদা বাঁটটা কিন্তু সাদা, দেখেন আপনারা বাঁটটা কিন্তু সাদা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার নড়ে দেই, ভালো করে দেখেন আপনারা। তো এই বাচ্চাটা মোটামুটি একটু পিছনে যান, কাইন্ডলি পিছনে যান। এই বাচ্চাটা মোটামুটি দেখেন দর্শক, আমি কিন্তু 5 ফিট 6 ইঞ্চি। তো এই বাচ্চাটা দেখেন আমার কোমরের কতখানি উপরে আছে। বাচ্চাটা কিন্তু এখনও শিং গজায় না, আপনারা দেখলেন এই বাচ্চাটা কিন্তু এখনও শিং গজায় নাই। তো এই বাচ্চাটা 10 মাসে বাচ্চাটার এতটা যদি হাইট হয়, তো এই বাচ্চাটা নিঃসন্দেহে ভালো মানের এবং বিগ আকারের একটা গাভী হবে দর্শক। আর আমি সব সময় ভালো মানের বকনাগুলাই সংগ্রহ করি, মাঝে মধ্যে হয়তো মিডিয়াম কোয়ালিটির বকনা দেই 30, 35, 40 হাজার টাকা পিস হিসাবে। এ বাচ্চাগুলা কিন্তু মিডিয়াম বকনা হবে, ওগুলা 100 না। তো মাঝে মাঝে আমি এক্সক্লুসিভ কিছু বকনা খুবই ভালো কোয়ালিটি কালেকশন করি। আসলে এই বাচ্চাগুলোর দাম বলাটাও সম্ভব হয় না, কারণ এগুলো অনেক দামি। কারণ আপনি 50,000 টাকায় বকনা কিনে যদি গাভী হয় 1.5 লাখ টাকার, 1 লাখ টাকায় বকনা কিনলে গাভী হবে 5 লাখ টাকার। তা আপনি 50,000, 60, 70, 80 হাজারে যদি 100 বকনা খুঁজতে চান তো কখনোই সম্ভব হবে না। তো আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছি, আমার কাছে আপনারা ধারণা নেন যে কোন ধরনের বকনা কিনতে হবে, বকনার জাত আসলে ভালো কোনটি, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে মাঝে মধ্যে তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি আমার কথাগুলো যদি আপনারা ফলো করেন তো ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যদি এই কান্দে ঢুকাবেন আর এই কান্দে বার করে দিবেন, তো আপনার হাতে হারকিন আর যা আছে আছে। এই তো দর্শক, এই বাচ্চাটা এল প্যাটার্ন, এই বাচ্চাটা মোটামুটি আর 3 মাস লালন পালন করার পরে কিন্তু হিটে আসবে, অর্থাৎ ওই মা হবে, এ ধরনের একটা পরিবেশ তৈরি হবে। তো যখন এই বকনাটা হিটে আসলো, প্রথম হিটটা আপনাকে কী করতে হবে, আপনি মিস করবেন প্রথম হিটটা। মিস করার পরে প্রথম হিট আসলে আপনি কৃমিনাশক ডোজ দিলেন, লিভার টনিক খাওয়ালেন, জিঙ্ক, ক্যালসিয়াম, এডি, ওর শরীরে আরও ভালো করে শরীরটা আবার তৈরি করে নিলেন। তৈরি করে নেওয়ার পরে আপনারা কি করবেন, দ্বিতীয় হিটে আপনারা সিমেন্ট দিবেন। কি সিমেন্ট দিবেন এটাও কথা বলতেছি। অবশ্যই আপনারা এসিআই কোম্পানির 100 মানের সিমেন্টটা ব্যবহার করবেন। ব্রাক 100, ADL 100 এই সিমেন্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে ABS কোম্পানির স্যাক সিমেন্টের যে বাচ্চা সিমেন্টটা আছে, এটা আমার কাছে সংগ্রহ আছে, আপনারা চাইলে এই সিমেন্টটা আমার কাছে নিয়েও ব্যবহার করতে পারেন। তবে স্যাক সিমেন্ট যেটা ABS কোম্পানির, এটা মোটামুটি প্রথম ইলেকট্রিশিয়ানে 45-50 লিটার দুধ হয় এটা, এবং 95% বকনা হয়। তো আপনারা এই ভিডিওগুলো দেখবেন, এখান থেকে অনেক তথ্য ইনফরমেশন আপনারা পাবেন। তো দর্শক, এই বাচ্চাটা আমি দুইটা বাচ্চা কালেকশন করেছি কালকে, ইতিমধ্যে একটা বাচ্চা বিক্রি হয়ে গেছে। মোবাইলে ভিডিও কলে দেখে উনি নিয়ে নিচ্ছে। আসলে ভালো সংগ্রহগুলো অর্ডার আগের থেকে থাকে। তো আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক এবং AI technician, এবং পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল চলে দুইটা, পাশাপাশি আমি বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি। তো দর্শক, এরই মাঝে আমাকে বাচ্চাগুলো সংগ্রহ করতে হয় এবং আপনাদেরকে আপনাদের ভালোর জন্য উদ্যোক্তা তৈরি করে টিকে রাখার জন্য আমি এই কাজগুলো করে থাকি। তো দর্শক, আশা করি আমার ভিডিও থেকে আপনারা উপকার পাবেন এবং আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে এরকম করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, বেল বাটনটা, এতে করে আমার সব ভিডিও আপনারা পাবেন। তো দর্শক, এই বাচ্চাটা আমরা কালকে সংগ্রহ করেছি, এটা মোটামুটি 5 লাখ টাকার উপরে দাম হবে গাভী হলে। এটা হাই মানের একটা বকনা। তো সর্বোচ্চ মানের বকনা যারা চিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। আর যারা কম দামের বকনা সংগ্রহ করতে চান, কম দামের বকনার চিন্তা মাথার থেকে ঝেড়ে ফেলেন, কারণ বর্তমান 64-65 টাকা দানাদার খাদ্যের দাম, আর অর্থাৎ ঘুমের ভুসিটা। তো আমি গত ভিডিওতে আলোচনা করেছি, ঘুমের ভুসিকে না বলি, দানাদারকে না বলি এবং ঘাসকে আমরা হা বলি। তো ইতিমধ্যে আমি 23 টাকা কেজি দানাদার খাবার তৈরি করেছি। তো যারা আমার কাছে গরু সংগ্রহ করে, বাইরে আমি অ্যাভেলেবল দিতে পারি না, শুধু তাদের জন্য কিছু দানাদার খাবার আমরা পাঠাই। যেমন কেউ গরু নিল আমার কাছে, সেক্ষেত্রে হয়তো 2 মাস বা 4 মাসের দানাদার আমরা পাঠাই 23 টাকা কেজি দানাদার হিসেবে আর কি, কেজি হিসেবে। তো এই বাচ্চাটা 5 লাখের উপরে গাভী হলে দাম হবে এবং এই বাচ্চাটা হবে সর্বোচ্চ মানের গাভী, আমার দেখা সেরা মানের বকনা। আমার দেখা বাচ্চার 1000টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা এটা, এবং এটা প্রথম ল্যাকটেশনে 30+ দুধ হবে আমি আশা করতেছি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই তথ্য থেকে একটু যদি উপকার পান তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।